আপনার দ্রুত বীর্য-পাত হচ্ছে এটা আপনি কখন বুঝবেন? সাধারণত যৌন মিলনে এক থেকে দেড় মিনিটের মধ্যে যাদের বীর্য-পাত হয়ে যায় তারা সবাই দ্রুত বীর্য-পাত রোগের শিকার। এটা হওয়ার জন্য বিভিন্ন রকম বাহ্যিক এবং অভ্যন্তরীণ প্রভাবক আছে। এর সাধারণ কারণগুলো হলো, আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহ শরফুদ্দিন, বর্তমানে কর্মরত আছি Testo Life হাসপাতালে। আমি আজকে আপনাদের সাথে কথা বলতে এসেছি যৌন সমস্যার মধ্যে সবথেকে সাধারণ সমস্যাটি নিয়ে, সেটি হচ্ছে PrematureEjaculation বা দ্রুত বীর্য-পাত। PrematureEjaculation বা দ্রুত বীর্য-পাতে ভোগেননি এমন যৌন রোগী বর্তমানে পাওয়া যাবে না বললেই চলে। এ সমস্যাটি আসলে কি এবং এই সমস্যাটি আসলে কেন হয় এই বিষয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো আমি। PrematureEjaculation বা দ্রুত বীর্য-পাত সাধারণত একটি যৌন মানসিক সমস্যা বা সাইকো সেক্সুয়াল ডিসঅর্ডার। অতীতের বিভিন্ন রকম বদঅভ্যাস, বিভিন্ন রকম নেশাদ্রব্য গ্রহণ, অনিয়মিত জীবনযাত্রা, অনিয়ন্ত্রিত জীবনযাত্রা, ঠিকমতো খাওয়া দাওয়া না করা, ঘুমের সমস্যা এবং যাদের অনিদ্রা রোগ আছে তারা সাধারণত এ জাতীয় সমস্যায় ভোগেন। এ সমস্যাটি আসলে কতটা ফ্যাটাল বা কতটা মারাত্মক হতে পারে সেটি এ রোগে যারা ভুগেছেন শুধুমাত্র তারাই জানেন। ব্যক্তিগত জীবন থেকে সাংসারিক জীবন সবখানেই তাদের হতাশার পদচারণা। এ সমস্যাটি যেন দিনকে দিন মহামারীতে পরিণত হচ্ছে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে সমস্যাটি তো আগে এত কমন ছিল না, তাহলে এখন কেন এত কমন বা ঘরে ঘরে আমরা এই সমস্যাটি দেখতে পাচ্ছি? এই সমস্যাটির প্রধান এবং মূল কারণ হচ্ছে আমাদের বর্তমান সময়ের খাবার দাবার, কেমিক্যাল এবং last but not the least বর্তমানের পরিবেশ দূষণ। এই দূষণের জন্য সাধারণত দেখা যাচ্ছে আমাদের জীবনযাত্রা এত বাজেভাবে বিঘ্নিত হচ্ছে যে দ্রুত বীর্য-পাতের রোগী আমরা অনেক বেশি পাচ্ছি এখন। এখন আমরা কথা বলবো দ্রুত বীর্য-পাতের চিকিৎসা নিয়ে। দ্রুত বীর্য-পাতের চিকিৎসা আসলে কি? দ্রুত বীর্য-পাতের চিকিৎসার মধ্যে সাধারণত ওষুধ দেওয়া হয়, কিন্তু ওষুধ একা কোনো সমাধান হতে পারে না। এর সাথে খাবার মানে খাদ্যাভ্যাস, ব্যায়াম এবং নিয়ন্ত্রিত জীবনযাত্রাই পারে আপনাকে এর করাল গ্রাস থেকে রক্ষা করতে।